তাই আমি ভাবছি গুড নিউজটা দিয়ে আসি।
কবে থেকে ডিম পাড়তেছে?
ওই যে আমাদের নীলা খাতুন চলে এসেছে, যাও।
আমি ফোন দিছি কোথায়?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। তো এখন বাজে সকাল নয়টা, আর সকাল নয়টা থেকে আজকের ব্লগটা শুরু করলাম আমি। তো এই যে মেজো ভাবির হাঁস, এখন হচ্ছে যাব মেজো ভাবির বাসায় মেজো ভাবিকে একটা গুড নিউজ দিতে। মেজো ভাবি মানে আমাদের ইতি ভাবির বাসায়। আসো বাবা, চলো কাকিকে গুড নিউজ দিয়ে আসি, আসো। এই মেজো ভাবি, গুড নিউজ দিতে আসলাম। কি করে মেজো ভাবি? হচ্ছে তানভীরের অনেক দিন থেকে জ্বর, তিন দিন হচ্ছে আজকে, না ভাবি?
হুম।
তো আজকে একটু কমছে। ওই যে ছেলেটা আমার শুকা গেছে, শুয়ে আছে। জ্বর কমেছে বাবা? হালকা হালকা জ্বর আছে।
আম্মু।
তো গুড নিউজ আছে, আপনার হাঁস দুইটা বইছিল, দুইটাই ডিম পারেছে। চলেন বের করে আনি, বিড়াল খাই লিবেনি। তাই আমি ভাবছি গুড নিউজটা দিয়ে আসি।
কবে থেকে ডিম পাড়তেছে আমি খুঁজেই পাচ্ছি না। নূরের মা আগে থাকতে খাইছে।
আরে দেখছেন, আমি গুড নিউজ দিতে এসে ফাইসা গেলাম।
হুম।
তো মেজো ভাবির হচ্ছে আসতে একটু দেরি হবে, নূরের জন্য আবার হচ্ছে খিচুড়ি দিল যে নূরকে খাওয়াই দিস বাসায় নিয়ে গিয়ে। তো আমি বাসায় চলে এসেছি, ভাবলাম নূরের সঙ্গে সঙ্গে আমিও একটু নাস্তা করে নিই। তো নাস্তাটা শেষ করে আমরা হচ্ছে ডিমটা বের করব। তো খিচুড়িটা অনেক গরম ছিল, এই কারণে আলাদা প্লেটে ঢালতে হলো। আর খিচুড়িটা ভাবি একটু বেশি দিয়েছে, যে নূরের সঙ্গে তুইও একটু টেস্ট করে দেখিস কেমন হয়েছে।
আর খিচুড়ি তো নূরের খুব ফেভারিট একটা জিনিস, এই যে খাচ্ছে, কারণ ও ভাত না খাইতে চাইলেও খিচুড়ি খাইতে চাই। ওকে মাঝে মাঝে আমি সবজি খিচুড়ি রান্না করে দিই, বাট এখন সবজি তো নাই, শীত মৌসুমে সবজি অনেক পাওয়া যায়, তো এখন সবজি নাই জন্য আমি খিচুড়ি রান্না করি না। কি বাবা? মরিচ, হ্যাঁ খাও, এটা মজা হয়েছে, হুম অনেক টেস্টি। তাড়াতাড়ি খেয়ে নাও বাবা, খাওয়ার পরে আমরা যাব হাঁসের ডিম বের করতে, জানো? তো এখন যাইতেছি আমি নূর ইতি ভাবি হাঁসের ডিম বের করতে। পাইছেন?
দেখতে পাচ্ছি একটা, কিন্তু মনে হচ্ছে ওই পাশে আরো আছে।
এমন জায়গায় হাঁস ডিম পারছে, বাইর করা যায়।
বের করা কিন্তু অনেক কষ্ট।
হুম
আমার আম্মু কোথায় গেল?
তো এই দেখেন কোন চিপায় ডিমটা পারছে হাঁস, এভাবে কি বের করা সম্ভব? ওই যে ডিম, এখন লাঠি দিয়ে বের করা হবে এটা। তো এখন আবার যাইতেছি আমি নূর আর আমার ছোট ননদ নীলাকে আনতে। নীলা হচ্ছে মায়ের বাসায় গেছিল, আজকে আসতেছে, এই জন্য একটু আগায় আনতে যাচ্ছি। তো চলুন কত দূর নীলা আসছে দেখা যাক। বাহ, আমরা যাই ওই নিচে দাঁড়া থাকি নাই ছোট আপা
কখন আসবেন তার ঠিক আছে।
আসেন। তো নীলাকে আগায় নিয়ে আসতে গিয়ে এত সুন্দর একটা পাহাড়ের মতো ঢিপ পড়লো সামনে, ভাবলাম যে এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে কিন্তু এটা একটা সুন্দর পাহাড়। ওই যে আমাদের নীলা খাতুন চলে এসেছে, যাও বাবা।
আমি ফোন দিছি কতবার, না ওকে আমি নেবো না, আমার
তো এই যে নীলা অনেকগুলো লিচু নিয়ে আসছে, আমি একটা টেস্ট করতেছি যে কেমন মিষ্টি। হুম, তো আমি একা পারলাম না, ছোট আপাক ডেকে আনলাম। তো ওদিকে নীলাকে আগায় নিয়ে আসার পরে হচ্ছে আমি রান্না করতে গিয়েছিলাম। আর আজকের মেনুতে আমি শাক ভাজি করেছি, একটু নূরের জন্য করেছিলাম কারণ খাওয়া হয়ে গিয়েছে। আর করলা ভাজি করেছি একটু, কারণ আমার শ্বশুর করলা ভাজিটা খেতে অনেক পছন্দ করে। আর আমার শ্বশুরের আরেকটা পছন্দের জিনিসও হচ্ছে নিয়ে আসছি এটা হচ্ছে ছোট মাছ চচ্চড়ি। তো এই তো ছিল আজকে আমার মেনুতে। আর এখন কাঁঠালগুলো কত বড় হয়ে গিয়েছে। ভাবছি একটা তরকারি খাওয়ার জন্য কাঁঠাল পেড়ে তরকারি রান্না করে খাবো, কারণ তরকারি কাঁঠালের তরকারি খেতে অনেক মজা লাগে। আর আজ কয়দিন ধরেই কাঁঠালের তরকারি খেতে ইচ্ছে করতেছে। আর আমার সাথে আসছিল নূর। নূর দেখেন ইয়া বড় একটা স্যান্ডেল পরে কি করে ঘুরতেছে। কি বাবা এমন করছো কেন? ওই যে দেখা যায় না হাঁসগুলোকে তেড়ে আসো, যাও যাও তারা দাও। এই স্যান্ডেলটা আমার ছোট ফুবু রোজার ঈদে কিনে দিছিল। পানিতে পড়ে যাবা তো, অনেক বড় হয়ে গেছে। হাঁস এমন করে কে এমন করতেছে কি হাঁস? যাও হাঁসটা তাড়া দাও, যাও বাসায় যাও, গিয়ে ঘুমাও, যাও, ঠকাই না। ওর কি হয়েছে জানি না, হাঁস মুরগি দেখে এত পরিমাণ ভয় পাইতেছে। তো আজকের মতো ব্লগটি এই পর্যন্তই শেষ। আমার ভিডিওটি যাদের কাছে ভালো লাগবে তারা অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না যেন, কারণ আপনাদের একটি কমেন্ট আমাকে নিত্য দিন প্রতিদিন একটি করে নতুন ব্লগ বানাতে উৎসাহিত করে। তো যাই হোক, যাদের কাছে বেশি ভালো লাগবে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছাতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।